আসসালামু আলাইকুম। আজকে আসছি Marina Bay Marina by the Bay গার্ডেনের ভেতরে একটা শপ আছে, শোপিসের শপ। চাবির রিং থেকে শুরু করে কিছু কিছু টি শার্টও পাওয়া যায়, ক্যাপ পাওয়া যায়, আপনার চুলের জন্য রাবার পাবেন এবং ক্র্যাবও পাবেন। প্রত্যেকটা জিনিসই এক্সেপশনাল, সুন্দর এবং কোয়ালিটিফুল, যা সচরাচর আপনি বাহিরে পাবেন না। কিন্তু প্রত্যেকটা আইটেমের দাম বাংলাদেশি টাকায় যদি চাবির রিংও আপনারা সংগ্রহ করেন মিনিমাম পাঁচশো টাকা। আর অ্যাভারেজলি এখানে যদি একটা শোপিস নেন আপনারা, তাহলে ওটা পাঁচ হাজার থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত এখানে শোপিস আছে। কিন্তু প্রত্যেকটা জিনিসই এক্সেপশনাল এবং এখানে আসলে প্রত্যেকটা আইটেমই আপনার নিতে মন চাবে, এত সুন্দর, প্রত্যেকটা আইটেম সুন্দর। মানে কি বলবো, এত সুন্দর করে এরা ডেকোরেশন করেছে প্রত্যেকটা আইটেম, যা আপনি দেখলে পুলকিত হবেন। প্রত্যেকটা জিনিস চমৎকার এবং কালার কম্বিনেশন, ড্রাগন দেখুন আপনি আর ফুল দেখুন, প্রত্যেকটা জিনিসই আপনার আপনার কাছে খুব মানে কি বলবো নাম্বার ওয়ান মনে হবে এবং খুব সুন্দর মনে হবে প্রত্যেকটা জিনিস এবং এক্সেপশনাল। সচরাচর বাহিরে পাবেন কিনা আমি জানি না, তবে এইসব জিনিসগুলো আমি বাহিরে সচরাচর দেখিনি। অনেক শপিং সেন্টার আছে সিঙ্গাপুরে, কিন্তু এরকম জিনিস আমার চোখে পড়েনি। প্রত্যেকটা জিনিসই মেরিনা বাই the বে গার্ডেনের সাথে জড়িত। সম্ভবত এগুলো বাহিরে প্রদর্শন করে না বিক্রির জন্য, শুধু এই শপটাতে প্রত্যেকটা জিনিসই এক্সেপশনাল এবং প্রচুর ভিজিটর এখানে আসেন, অনেক ভিজিটর এখান থেকে খরিদ করেন এসব জিনিস। চমৎকার, মানুষ আর মানুষ, প্রচুর মানুষ হয় এই শপটাতে। মানুষ মোটামুটি অনেক কাস্টমার আসে কেনার জন্য। আমারও মাঝে মধ্যে মন চায় দু একটা জিনিস কিনে কিনে, কিন্তু সংগ্রহ করে রাখবো কোথায়? রাখার যখন আমি দেশে যাব দু একটা জিনিস এখান থেকে নেবো ইনশাআল্লাহ। তবে টি শার্ট গুলি মেয়েদের জন্য চমৎকার, ইলিক ঝিলিক ইলিক ঝিলিক টি শার্ট, খুবই সুন্দর। মেয়েদের আইটেম বেশি এখানে। প্রত্যেকটা শপিং সেন্টারে আল্লাহ জানে, প্রত্যেকটা শপিং সেন্টারে বেবিদের জন্য আপনি গিফট আইটেম পাবেন, তার মধ্যে মেয়ে বেবিদের জন্য সবচেয়ে বেশি পাবেন। প্রত্যেকটা শপিং সেন্টারে কাপড় চোপড় প্রসাধনী যা পাবেন মেয়েদের জন্য বেশি পাবেন। আল্লাহ কি শুধু মেয়েদের জন্য সবকিছু সৃষ্টি করেছেন?
আল্লাহ জানেন। প্রত্যেকটা আইটেম আপনি কিনেন আর না কিনুন, আপনার ওয়াইফ যদি আসে কিনতে চাবে। তার মানে মেয়েদের জন্যই পৃথিবীর সবকিছু বানানো হয়েছে মনে হয়। মেয়ে মানুষরা রাগ করবেন না, আপনারা কেউ কেউ আমার বউ, কেউ আমার মা সম্পর্কে, আর একজন শুধু আমার বউ। কত সুন্দর প্রত্যেকটা আইটেম। দুটা নিগ্রো মেয়ে, আর এটা হচ্ছিল সিঙ্গাপুরের প্রতীক, lion, lion city, Singapore city, Singapore. Singa হচ্ছিল সিংহ, পুর হচ্ছে বন্দর, সিংহ বন্দর যেটাকে আমরা বলি সিঙ্গাপুর। মালাই ভাষায় হচ্ছিল সিঙ্গাপুর, এটা হচ্ছিল মালাই ভাষা। আর প্রত্যেকটা আইটেম অফ খুবই সুন্দর এবং চাকচিক্য, কালারের কম্বিনেশন চমৎকার। আপনি প্রত্যেকটা আইটেমের একটা জিনিসে পাবেন কালার কম্বিনেশন। এত সুন্দর কালারের জিনিস অন্য কোথাও আমার মনে হয় দেখা যাবে না। এত সুন্দর আইটেমগুলি, গিফট আইটেম। এবং আপনি শোপিসগুলি, প্রত্যেকটা শোপিস গিফট করেন আর ঘরের আসবাবপত্রের আশেপাশে শোকেজে রাখেন, প্রত্যেকটা আইটেম চমৎকার। মানে আমি এই সবটা আগে কখনো দেখিনি, হঠাৎ করে খেয়াল করলাম, দেখি এটার ভেতরে কি। এসে তো আমি পুরাই একদম কি বলে ফিদা। আর আমি এখানে একটা মফিস। খুবই সুন্দর, চমৎকার। এবং প্রত্যেকটা জায়গায় কি রকম করে লাইটিং করেছে আপনারা দেখতে পাচ্ছেন, ওদের মন মতো লাইটিং করেছে, চমৎকার। একটা ছোট বেবিকে নিয়ে আসলে খালি হাতে যাওয়াটা দুষ্কর আপনার জন্য। শুধু বেবি না, আপনি যদি একাও আসেন আপনার মন চাবে একটা হলো গিফট আইটেম এখান থেকে নেয়া। এত সুন্দর। এটি তো যে কোনো একটা বেবিকে দেন, ছেলে বলেন আর মেয়ে বলেন, যে কোনো একটা বাচ্চাকে দেন, খুশি হবে। আপনি যতটুকু খুশি হবেন বাচ্চা তার থেকে খুশি হবে। সেই বাচ্চার খুশি থেকে আপনার খুশি লাগবে। বাচ্চাদের জন্যই আপনার জীবনটা কোরবানি করছেন, আর এই রেসপন্সিবিলিটি শুধু আপনারই। শুধু একটা বাবা একটা মা জানে বাচ্চাদের মানে রেসপন্সিবিলিটি কত, বাচ্চাদের জন্য আমাদের রেসপন্সিবিলিটি। তবে এক্সেপশনাল এই গলার মালা এবং কানের টপস গুলা, মানে একদম সিম্পল, একদম সিম্পল, এগুলো ভেরি এক্সপেন্সিভ কিন্তু এক্সেপশনাল, এক্সক্লুসিভ একটা কিছু আছে, ইউনিক, প্রত্যেকটা জিনিসই ইউনিক, যেটা বাহিরে পাবেন না। মেরিনা বের আশেপাশের প্রকৃতির সাথে প্রত্যেকটা আইটেম জড়িত। চমৎকার। আপনারা এক ধরনের কুটির শিল্প বলতে পারেন এগুলো, চমৎকার।
বিশেষ করে যারা মডেলিং করে তাদের জন্য এই জিনিসটি অনেক অনেক ভালো জিনিস, সুন্দর জিনিস। মডেলিং এর জন্য এইসব আইটেমগুলি নাম্বার ওয়ান। আমার এটা বলা লাগবে না, আমার থেকে অনেক বড় মাথা যারা মডেলিং এর স্পন্সর করে আয়োজন করেন, ওনাদের মাথা আমার থেকে অনেক অনেক ভালো, ওনারাই বলতে পারবেন। তবে আমি দেখেছি যারা মডেলিং করে বিশেষ করে এইসব জিনিস ওনারা ইউজ করেন, সুন্দর। আপনি বউ নিয়ে আসেন আর বাচ্চা নিয়ে আসেন, এরকম একটা গিফট আইটেম আপনার কিনতে মন চাবে, এত সুন্দর। তবে এই শপটাতে এসে আমি খুবই পুলকিত, এত সুন্দর জিনিস যে এরা সংগ্রহ করেছে বিক্রি করার জন্য, চমৎকার, উদাহরণলেস, এক্সাম্পল লেস, এক্সাম্পল লেস, এত সুন্দর। প্রত্যেকটা জিনিস আমার কাছে খুব ইউনিক মনে হয়েছে। আর বিশেষ করে এই ছোট ছোট গিফট আইটেম চমৎকার, প্রত্যেকটা জিনিস কালার এত সুন্দর, কি বলবো আর। বিশেষ করে বড় একটা মাছ আর ড্রাগনগুলি দেখার মতো গিফট আইটেমগুলি চমৎকার। তবে ছোট ছোট শোপিস এক্সপেন্সিভ, ভালো এক্সপেন্সিভ। তারপরেও এই জায়গাটা এসে ভালো লাগছে। আপনারা অনেকভাবে এখানে আসতে পারবেন, তবে সবচেয়ে বেস্ট হচ্ছে আপনাদের জন্য এখানে এমআরটি তে আসা। জাস্ট গ্রিন লাইনের শেষ এমআরটি, সেটা হচ্ছে হলো মেরিনা সাউথ পায়ের এমআরটি। একদম সহজ, একদম সহজ এমআরটিটা, মেরিনা সাউথ পায়ের এমআরটি, খুব ইজিলি ভাবে আসতে পারবেন। শেষ এমআরটিটাই হচ্ছে হলো মেরিনা সাউথ পায়ের এমআরটি গ্রিন লাইন। আমার জন্য দোয়া রাখবেন। আসসালাম।